একজন বুদ্ধিমান স্ত্রী সে কখনো স্বামীর মুখে মুখে তর্ক করতে যায় না, কারণ স্বামী কখনো তার স্ত্রী তার মুখে মুখে তর্ক করুক এটা সে কখনোই পছন্দ করে না। তাতে যদি তার স্ত্রী বিশ্ব সুন্দরীও হয়, সর্বোচ্চ শিক্ষিত কোনো মেয়েও হয়, এরপরও দেখবেন ওই স্বামী তার জন্য এক বিন্দু পরিমাণে ভালোবাসা তার হৃদয়ের মধ্যে থাকে না। এর মূল কারণ হলো তার মুখে মুখে তর্ক করে। দেখবেন আজকের এই সমাজ ব্যবস্থার মেয়েরা স্বামীর মুখে হুটহাট করে কথা বলে ফেলে এবং একবার চিন্তা ভাবনা করেও দেখে না যে আমি যে স্বামীর উপর এত ডিপেন্ডেবল, আমি স্বামীর খেয়ে থাকি, স্বামীর ঘরে থাকি, স্বামীর জন্য এত কিছু, স্বামীর জন্য আমার এত সম্মান, এত মর্যাদা, সবাই আমাকে এত শ্রদ্ধা ভালোবাসা দেখায়, অথচ সেই স্বামীকে যখন সে কথা বলে মনে হয় যে কোনো থার্ড ক্লাস টাইপের মানুষের সাথে সে যেভাবে বিহেভ দেখায় ওর চাইতে নিচু মানের কথা বলে তার স্বামীর সাথে। এর জন্য নারীরা আপনি নিজেকে বুদ্ধিমান ভেবে স্বামীর মুখে মুখে তর্ক করতে যাবেন না, কারণ পুরুষ কখনো তার জন্মই হয়নি সে কারো মুখে অযথা তর্ক শুনে সভ্যস্ত হবে। কারণ পুরুষ সে সবসময় স্বাধীন, পুরুষ চায় তার স্ত্রীকে সবসময় ভালোবাসতে।